Hello guys, welcome back to our channel. কেমন আছো সবাই? আমি ভালো আছি। আর দেখতেই পাচ্ছ যে তোমাদেরকে আমি ফার্স্টেই কেন কড়াইয়ে তেল দেখাচ্ছি আর পেঁয়াজ দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা কি করে বুঝবে আমি কি করছি, তাই না? আসলে আমি কি বানাচ্ছি বলো তো? আরে দাঁড়াও দাঁড়াও, এত তাড়াহুড়ো করার কি আছে, বলবো বলবো, আস্তে আস্তে বলবো। এখন আমি তেলের মধ্যে পেঁয়াজগুলো দিলাম। আর এখানে এই যে তোমরা ফাইনালি দেখতেই পেলে, তো আমি বানাবো আজকে পাস্তা। তার জন্য পাস্তাটাকে আমি এখানে সিদ্ধ করেও রেখে দিয়েছি, আর সেটা তোমাদেরকে আমি দেখাচ্ছি। হ্যাঁ, এবার বুঝতে পেরেছি তোমরা হয়তো ভাববে যে আমরা কি পাস্তা রান্না করতে পারি না, বা আমরা কি কোনো দিন বানাই না। না না, একদমই না, আমি সেটা বলিনি। আজ আমি তোমাদের সঙ্গে এটাই শেয়ার করছি যে আমি কিভাবে পাস্তা বানাই। এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়েছিলাম, আর তার মধ্যে এখন পেঁয়াজ দিলাম। আর আমি আদা রসুনটা এইভাবে গ্রেট করে রাখি, আমি না বাটি না। তো আদা রসুন এরকম গ্রেট করে রেখে পেঁয়াজটা লাল লাল হয়ে ভাজা হয়ে আসলে তার উপর আদা রসুনটা দিয়ে দিলাম। আর এটাকে আমি ভালোভাবে যতক্ষণ না আদা রসুনের গন্ধটা কাটবে ততক্ষণ ধরে আমি এটাকে কষিয়ে যাব। এরপর তোমরা কিভাবে বুঝবে? এরপর দেখবে যখন তেল ছেড়ে আসছে মশলাটা থেকে আর একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তখন তোমরা এর মধ্যে হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো অ্যাড করবে। আমি এর মধ্যে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি, তোমরা চাইলে কাঁচা লঙ্কা দিতে পারো, কিন্তু আমাদের যেহেতু কাঁচা লঙ্কা আজকে নেই তার জন্য দুটো ছিল, দুটো দিয়েছি। আর সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়োও আমি এখানে অ্যাড করেছি। তারপর এটাকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে যতক্ষণ না হলুদের গন্ধটা যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে আমি কষাতে থাকবো, কারণ যেহেতু আমি হলুদটা পরে অ্যাড করেছি সেই কারণে। আর হলুদের গন্ধ থাকলে না খেতেও ভালো লাগবে না, তার জন্য আমি দেখো সেই কখন থেকে নেড়েই যাচ্ছি নেড়েই যাচ্ছি। আরে না না, তোমরা রাগ করো না, এরপর কি করি সেটা তোমরা দেখো। এবার আমি সিদ্ধ করে রাখা পাস্তাগুলো এর মধ্যে দিয়ে দেব। আমার কাণ্ড দেখো, প্রথমে ওইভাবে ঢালতে গেলাম, হলো না, তার জন্য হাতে করে দিচ্ছি। তো এরপর এটাকে ভালোভাবে মিশিয়ে নেব এবং এর মধ্যে লবণ অ্যাড করে দেব। এই পর্যায়ে লবণ অ্যাড করার পর খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। আর শেষে না একটু পাস্তা মশলা দিয়ে দিয়েছি, কারণ পাস্তা মশলাটা দিলে অনেক টেস্ট হয়। আর এই যে আমার পাস্তা এখন রেডি। তো এবার এটাকে আমি আমার প্লেটে সার্ভ করে নিচ্ছি, আর এটাকে এরপর আমি খাবো। তো এখন আমি প্লেটে ঢেলে নিচ্ছি। আর তোমাদের আরেকটা কথা বলি, তোমরা যদি এর মধ্যে ডিম দাও না, খেতে আরও বেশি টেস্ট লাগবে। যেহেতু ডিম আনা ছিল না, তার জন্য ডিম আমার দেওয়াও হয়নি। তো তোমরা চাইবে ডিমটা দিতে, কারণ ভীষণ টেস্ট লাগে খেতে। এখন পাস্তা চাউমিন কম বেশি হয়েই থাকে, আর এই পাস্তা বা চাউমিনে ডিম না দিলে একেবারেই টেস্ট লাগে না। তো আমি আর কি করব, ডিম ছিল না তাই শুধুই বানাতে হলো। চলো দেখা যাক কেমন টেস্ট হয়েছে।
টেনটেনা, আমার পাস্তা রেডি। আর এর ওপরে আমি একটু লাল টমেটো সস দিয়ে এটাকে খুব সুন্দর করে ডেকোরেশন করে নিয়েছি। হ্যাঁ, তোমাদের দেখে লোভ লাগছে। আরে জানি জানি, তোমাদের দেখে লোভ লাগার মতনই, কারণ আমি সামনে দেখে আমি আর অপেক্ষা করতে পারছিলাম না, মনে হচ্ছিল কতক্ষণে খাবো। আর এই যে তোমাদের সামনে এখন প্লেট ধরে নিয়ে এসে আমি একটু ঢং করে দেখাচ্ছি, এইবার খাবো, এইবার আর আমি লোভ সামলাতে পারছি না। তো দেখতেই পাচ্ছ আমি কত তাড়াতাড়ি এটা খাওয়ার জন্য একবারে রেডি হয়ে গেছি। আর খেয়ে তো মানে কি বলবো, একদম অসাধারণ ফাটাফাটি ওয়াও ওয়াও হয়েছে।
তো চলো চলো, আমি আর বেশি কথা বলতে পারছি না, আগে আমি খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে পরে দেখা হবে।
তো তোমরা কি ভাবলে যে আমি তখন একাই পুরোটা খেয়ে নিয়েছি? হয়তো আমি একটু খেতে ভালোবাসি, কিন্তু আমি যে একাই পুরোটা খেয়ে নেবো সেরকম মানসিকতা আমার নেই। আমি সবাইকে দিয়েছি আর আমার বরের জন্য রেখে দিয়েছি। আমার বর এখন এসে খেয়ে বলছে খুব সুন্দর হয়েছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি আর অনেকটা রাতও হয়ে গেছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে আবার নেক্সট কোনো একটা ব্লগে। আর আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তোমরা অবশ্যই একটা লাইক কমেন্ট করো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।